আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হঠাৎ করে আমার খিচুড়ি খেতে মন চাইছে। তো বাইরে অনেক ঠান্ডা, অনেক। তো আজকে ভাবলাম যে বাইরে যেহেতু অনেক ঠান্ডা, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম যে আজকে তাহলে একটু বুনা খিচুড়ি পাকাই, আর সাথে একটু এই গরুর মাংস বুনা করব, ডিম বুনা করব। তো সাথে সাথে চলে আসলাম কিচেনে। মন যেহেতু চেয়েছে আজকে আমার, তাহলে এটা আর বাদ দিব কেন? আজকে তাহলে আমি যত কষ্টই হোক আজকে আমার পছন্দের খাবার রান্না করব। কারো আবদার না, কারো পছন্দের না, একমাত্র আমার পছন্দের খাবার আজকে রান্না করব। বাসায় কেউ অতটা খিচুড়ি পছন্দ করে না, বাচ্চারা, শুধু আমার আমি পছন্দ করি আর আমার হাজবেন্ডে পছন্দ করে। তো আমি ওনাকে ফোন দিছি যে খিচুড়ি পাকাবো গরম গরম, বাইরে ঠান্ডা, তো ঘরে পাকাবো খিচুড়ি, তো চলে আসো। তো বলল রান্না করতে কত সময় লাগবো, সব মিলাইয়া তো আমার এক ঘন্টা লাগবেই। তো এক ঘন্টা পরে আসতেছে, তখন খিচুড়ি খাবো সবাই মিলে। ডাল ভাজতেছি, মুগ ডাল, সাথে একটু মশারির ডাল, দোনোটাই সমান সমান দিব। দিয়ে আজকে দুই ডাল দিয়ে রান্না করব। ডালটা ভেজে নিয়ে তারপরে মাংসটা বসাই দিব। মাংস আমি সকালবেলাই সব ময় মশলা দিয়ে কষিয়ে রেখেছি, এখন শুধু পেঁয়াজ দিব, দিয়ে আমি মাংসটা বসাই দিব। এখানে বসিয়ে দিয়েছি কি গরুর মাংস, গরুর মাংস কষাচ্ছি। গরুর মাংসটা কষানো হয়ে গেলে আমি ওই সাইড দিয়ে খিচুড়িটা বসিয়ে দিব। আজকের একটু অন্যরকমভাবে মাংসটা রান্না করব, একটু ঝোল ঝোল করে আলু দিব, দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। ভালো করে কষানো হয়ে যাক।
দুনিয়ার মানুষগুলাই যেন কেমন, কারোর জন্যে আপনি কোনো উপকার করবেন উল্টা আপনার উপরেই আসবে। এই জন্যে দুনিয়ায় কাউকে উপকার করতে হয় না, কারোর জন্যে ঝাঁপিয়ে পড়তে হয় না, সেটা আপনার উপরে এসে পড়বে। যেইভাবে থাকার দরকার ওভাবে থাকাটাই আমি মনে করি ভালো। কারোর জন্যে বেশি কিছু করতে নেই, উল্টা আপনি আঘাত পাবেন। যে উপকার করতে যায়, আমাদের আমাদের বাংলা ভাষায় একটা আঞ্চলিক কথা আছে না, উপকারের গালে চোয়াড়। যে উপকার করে উল্টা তারে চোয়াড় খেতে হয়। বললাম না আজকে একটু আলু দিয়ে রান্না করব ঝোল ঝোল করে, তো এই আলুটা দিয়ে দিলাম। এখন আলুটা দিয়ে দিলাম, আলুটা আস্তে আস্তে গলতে থাকুক। খিচুড়িগুলা অন্য চুলায় বসা, খিচুড়িগুলা হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, সুন্দর ঝরঝরা হয়েছে একদম নাইস। এখন নামাই ফেলবো, একদম মাশাআল্লাহ একদম ঝরঝরা। কয়টা ডিমও ভুনা করে নেই, খিচুড়ির সাথে ভাল লাগবে, কারণ একটু বেগুন ভাজা হইলে অনেক মজা লাগতো, কিন্তু টাইম ছিল না বেগুন আনার। তো চিন্তা করলাম তাহলে কয়টা ডিম ভুনা করে নেই, ওগুলোর সাথে খাবে। বেগুন ভাজি অনেক টেস্ট লাগতো, খাবো যখন ভালোভাবেই খাবো। এখন বেগুন আনার টাইম নাই, এখন তাড়াতাড়ি এগুলা ভেজে নেই। আর ওদিক দিয়ে হচ্ছে মাংস, খিচুড়ি অলরেডি হয়ে গেছে। ডিমগুলা লাল লাল করে ভেজে নেই, কালার করে ভাজবো। এত ঠান্ডা পড়ছে, প্রত্যেক দিন রাত্রেবেলা লবণ ছিটাইতেছে এখন রাস্তায়, এত ঠান্ডা পড়ছে। ডিমগুলা ভাজা হয়ে গেছে, এখন নামাই ফেলবো।
এই যে এখানে রান্না করলাম বোনা খিচুড়ি ঝরঝরা, তারপরে এইখানে করলাম এই যে ডিম বোনা, আর এইখানে করলাম ঝোল ঝোল গরুর মাংস আলু দিয়ে। তো এখন সবাইকে খাবার দিয়ে দিব, সবাইকে এখন বেড়ে দেই।
অনেক ঠান্ডা।
হুম, নাও।
হুম, নাইস লাগে তো। ডিমটা এই কালার কেন আম্মু?
হুম, ডিম নাইস করে ভাজছি।
তা আমার চোখে কি সমস্যা দিচ্ছে না? এটা পিঙ্ক কালার।
না আর দিব দেখো।
হ্যাঁ, এটা ঠিক আছে, পারফেক্ট।
হুম,
নাইস হয়েছে, পারফেক্ট। ও, সব কিছু তো পিঙ্ক পিঙ্ক লাগতেছে কেন আমার চোখে?
তোমার কাছে লাগে পিঙ্ক পিঙ্ক। গরম গরম খাও, গরম শীতে শীতে গরম গরম খাইতে অনেক মজা।
হ্যাঁ, গরম গরম তো খাবো। দেখি একটু খেয়ে দেখি না। হুম, আসলে খিচুড়িটা একটু ডিফারেন্ট করে করছো না?
হুম,
নাইস।
এই নাও ডিম, এই নাও রিদার তোমার ডিম।
এটা কি? এটা খাসি?
ন খাসি কোত্থেকে আসলো?
ইয়া, it is.
দাঁড়া আমি দিচ্ছি তোমাদেরকে, তুমি এখন আগে দিব না প্লেটটা আনো।
হ্যাঁ, বা আমাকে দুবো কাজে কারণ ও তো এমনি মাংস খায়, আমি তো খাই না।
ন গরুর মাংস এটা অনেক মজা, খাও।
ওকে, দেখো অনেক ঠান্ডা আম্মু।
ঝোল দেই একটু, নাও খাও। রিদা এখন দিব?
হুম,
হ্যাঁ দিয়ে দিব। আলু দিব?
হ্যাঁ, আলু ঝোল আর একশো দুই ফুল মাংস।
আলু দিব আর কি দিব?
আলু আলু কি বলি, আলু ঝোল আর ওই ফুল।
মাংস দিব একটু?
হ্যাঁ।
তুমি তো আবার ইয়ে চর্বি টর্বি আলা খাও না, তোমাকে দেখি দিতে হয়।
ও
নাও আলু দিব?
না, আর ঝোল। হ্যাঁ, আলু আর ঝোল। ঝোল দাও।
দিচ্ছি। আজকের মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করলাম, মানে কি মানে একটু ডিফারেন্টে পাকাইছি, একটু ঝোল ঝোল দেশের তরকারি।
আজকে তোমার রান্না অনেক ডিফারেন্ট হয়েছে। হ্যাঁ, একটু ডিফারেন্ট করছো হয়েছে। আর না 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 না, পারফেক্ট।
ওকে নাও খাও তোমরা, মজা হয়েছে নি দেখো তো।
হুম, দেখি খেয়ে দেখি। কত ফ্লোরা হয়েছে।
ওই যে বস চলে আসছে টাইগার।
এটা ফ্লোরা, এটা টাইগার না।
ও ফ্লোরা এখানে আসছো কেন? খাও রিদু। না না, তুই সোফা চুলকানি শুরু করছে, প্রচণ্ড ঠান্ডা।
আসতে আম্মু। অনেক, আমার দুই লেয়ার পড়তেছে।
নেও খাও তোমরা,
হুম,
মজা। ডিমটা উপরে লাল ভিতরে সাদা, মনে হইতেছে কি অন্য কিছু না।
আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ খাও, মজা হয়েছে,
তুমি অনেক, তুমি বসো আম্মু। ঠান্ডাও আর গরম।
আমিও খাই।